হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার নতুন দুটো আইডিয়া নিয়ে। আজ যে আইডিয়াটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে পুরনো কাপড় ইউজ কিংবা যে ব্লাউজের পিসগুলো থাকে সেগুলো দিয়েও করে নিতে পারো। তো সর্বপ্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে টিভির কভার। তো টিভির কভার করার জন্য অবশ্যই টিভির মাপটা ঠিকঠাক জেনে নিতে হবে। তো লম্বা চওড়াই যতটা রয়েছে তো সেইভাবে আমি মাপ করে নিয়েছি। মাপ করার জন্য যে ফিতেই লাগবে তার কোনো মানে নেই, তোমরা যে কোনো সুতো দিয়েও মাপ করে নিতে পারো। তো যাই হোক, এবারে আমি করব হচ্ছে এই ব্লাউজের পিস দিয়ে, মানে এই ব্লাউজের পিসটা অনেক দিন থেকে রাখা ছিল, সে কারণে আমি এটা কাজে লাগিয়ে দেবো। তোমরা চাইলে পুরনো কাপড়, সিনথেটিকের কাপড় হলে বেশি ভালো হয়। আর এই টিভি কভার করার জন্য কোনো রকম সেলাই মেশিন লাগবে না বন্ধুরা, খুব সহজে, মানে খুবই সহজে যে কেউ এটা করে নিতে পারবে। তো ব্যাপার হচ্ছে ব্লাউজ পিসটা যেহেতু অনেক বড় ছিল, এত বড় তো লাগবে না টিভির জন্য, তো যতটুকু লাগবে ততটুকু আমি কাট করে নিয়েছি। কাট করার পরে এই যে পাড়টা রয়েছে, তো আমি পাড়ের নিচে যে কাপড়টা রয়েছে না সেটা আমি কিন্তু মাপে ধরিনি, কারণ সেটা অবশ্যই মুড়ে নেব সে কারণে। আর এই পাড়ের দিকটা আমি টিভির নিচের দিকে রাখবো, তো দেখতে বেশি ভালো লাগবে। তো এইভাবে আমি করে নেব। সিনথেটিকের পাড়ের যে মানে পাড়ওয়ালা যে কাপড়গুলো থাকে, শাড়িগুলো থাকে, সেগুলো দিয়েও হবে, তো ওড়না দিয়েও হবে। তো যাই হোক, আমি এটা দিয়ে করলাম। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে পিন আপ। তো আমি পিন আপ করে নিলাম। পিন আপ যদি আগে করে নিই তাহলে কিন্তু সেলাই করতে সুবিধে হবে। যদি তোমরা পিন করতে না চাও তাহলে এভাবে মোড়ার পরে আয়রন করে দেবে। আয়রন করার পরেও কিন্তু সেলাই করতে সুবিধে হয়। তো যাই হোক, আমি একটুখানি তোমাদেরকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি, নইলে আবার অনেকে কমেন্ট করে বসে থাকবে যে দিদি তুমি তো সেলাই করা দেখালে না। তো যাই হোক, সে কারণে একটু দেখাতেই হয়। তো এই দেখো বন্ধুরা, কোনো রকম সেলাই মেশিন লাগবে না, এটা হাত দিয়েই হয়ে যায়। এই দেখো বন্ধুরা, মানে পাড়ের দিকটা সেলাই করা হয়ে গেছে। এবারে যেদিকে আমি কাট করেছি সেদিকে তো সেলাই করতে হবে অবশ্যই, আর এই সাইডে সেলাই করতে হবে না, কারণ সেটাতে আমি কাটছাট করিনি। তো যাই হোক, ওই সাইডে সেলাই করার জন্য আমি মাপটা দেখে নেব, মানে কত বড় করে আমি কেটেছি। তো আমি যেহেতু 2 ইঞ্চি বেশি করে কাট করেছি এটা সেলাই করব বলে, তো এখানে সেলাই করতে হবে ডবল করে। এইভাবে প্রথমে মুড়ে নেব, মোড়ার পরে আবারও একটা ফোল্ড করে নেব। তো আমি এইভাবে ফোল্ড করার পরে পিন দিয়ে দেব। তোমরা চাইলে এখানে আয়রন করে দিতে পারো। তো আমি আগেও বললাম, আয়রন করে দিলেও ভীষণই ভালো হয়, সেলাই করতে সুবিধে হবে আর কি। আর যাদের মেশিন রয়েছে তাদের তো কোনো ব্যাপারই নেই। আর এই মানে টিভির কভারটা না এত সুন্দরভাবে তৈরি হবে, মানে কোনো ফিতে বা কোনো চেন বা কোনো কিছু লাগবে না, এত সুন্দরভাবে সেট হবে, মানে যতবার খুশি খোলো লাগাও, কোনো অসুবিধা কোনো ঝামেলা হবে না বন্ধুরা। ভীষণই ভালো একটা আইডিয়া।
তো এই দেখো এই দিকটাও ঠিক এইভাবেই সেলাইটা করে নেব। তো সেলাই করা হয়ে গেছে, এবারে আরও একদিক সেলাই করতে হবে। তো আমি এখানে আয়রন করেছি, মানে তোমাদেরকে বোঝানোর জন্য যে আয়রন করে নিলে এই পিন আপ করার কোনো প্রয়োজন হবে না। তো এইভাবে আয়রন করে নিলে সেলাইটা বেশি ভালো হয়, যেহেতু ব্লাউজের পিস একটু নরম টাইপের থাকে। তো এবারে দেখো আমি দুটো কাপড় নিয়েছি, তো 7 বাই 7, অবশ্যই 7 বাই 7 যদি নেবে তাহলে কিন্তু এটা বেশি ভালো হবে, একদম সুন্দর হবে আর কি। এবারে এটাকে করব ডবল। তো ডবল করার জন্য তার আগে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা যেহেতু কাট করেছি তো চারিদিকে খোলা রয়েছে, চারিদিকে খোলা রয়েছে সে কারণে আমি আয়রন করে নিয়েছি, চারিদিকে আয়রন করে মানে মুড়ে নিয়েছি আর কি। তো আর সেলাই করার দরকার নেই। মোড়ার পরে এইভাবে কোনা মানে কোনাকুনিভাবে এটাকে ডবল করে নিলাম। ডবল করার পরে এই কোনার দিকে লাগিয়ে দিলাম। তো আমি যেহেতু এই টিভির কভারটা নিচের দিকে মানে রেখেছি পাড়ের দিকটা, আর ওপরের দিকটা এইভাবে এই যে এক্সট্রা কাপড়টা আমি দিলাম এটা কিন্তু ওপর দিকেই দিতে হবে, ঠিক আছে? তো ওপর দিকে এভাবে মিডিলে আমি পিন করে দিয়েছি। তারপরে দেখো এইভাবে এই সেলাইটাকে করে নেব। তো আমি একদিকে সেলাই করে নিয়েছি, করার পরে অপর দিকটাও ঠিক এইভাবে করে নেব। মানে আমার বলার থেকে তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে এই সেলাইটা আমি কি করে করেছি। এগুলো না করার জন্য মানে বেশি কিছু লাগবেও না, বেশি কিছু করতেও হবে না, খুব সহজে এটা করে নিতে পারি আমরা। তো যাই হোক, আমার টিভির কভারের প্রয়োজন ছিল, তো আমি এটা করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই দেখো বন্ধুরা, ঠিক এই রকম পকেটের মতো হবে। তো এটা হচ্ছে ওপর পার্ট। এবারে কোনো চেন না কোনো ফিতে কিচ্ছু লাগবে না। চলো এবার কিভাবে সেট করব এটা। তো এইভাবে যদি তৈরি করা হয় না তাহলে দেখবে মানে যতবার খোলা লাগা করো কোনো ঝামেলা লাগবে না, ভীষণই সুবিধে হবে এটা খুলতেও আর লাগাতেও। চলো এবার পুরোটা আমি দেখাচ্ছি কীরকম হয়েছে দেখতে। এই দেখো বন্ধুরা, ভীষণই ভালো লাগছে দেখতে, মানে আমাকে তো ভীষণই ভালো লাগছে। যাদের মেশিন রয়েছে তাদের তো হাতে সেলাই করার কোনো প্রয়োজন নেই, আর যে কাপড়ের মানে কালার থাকবে সেই কালারের সুতো দিয়ে যদি সেলাই করো তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো পরবর্তী আইডিয়া হবে এই যে দইয়ের কৌটোগুলো, দইয়ের কৌটো হোক কিংবা ভিমবারের যে কৌটোগুলো হয় সেগুলো দিয়ে যেখানে সেখানে পড়ে থাকে না আমাদের, তো সেটাই আমি কাজে লাগাবো। আর নিয়েছি আমি এরকম ধরনের ফোম, ফোমগুলোও তো সবার ঘরে এদিক ওদিক পড়ে থাকে, মানে কোনো না কোনো কিছুতে আসতে থাকে, আর সেগুলোকে আমরা ফেলে দিই, আর ফেলে দেওয়াও উচিত। তো যাই হোক, এখানে আমি নিয়েছি ফেভিকল, আর ফেভিকলটাকে এইভাবে এই কৌটোর বাইরের দিকে লাগিয়েছি। আর লাগানোর পরে এই যে উলগুলো পুরনো হোক কিংবা নতুন হোক, তো নতুন উল দিয়ে বেশি ভালো হবে। তো যাই হোক, আমি কিন্তু এটার জন্য এক্সট্রা করে কিনিনি, আমার ঘরে থাকা এই উলগুলো দিয়েই আমি করে নিচ্ছি। তো এভাবে আমি রাউন্ড করে পুরোটাকে কভার করে নিয়েছি। আর এবারে দেখো যেমন চুলের বেনুনি করে ঠিক সেই রকম আমি এই ক্রুশের সাহায্যে করে নিলাম। এটা এইভাবে সাইডে দেওয়ার জন্য, মানে তিন ডবল করে এটা মোটা করে বেনুনির মতো করে নিয়েছি। এবারে চলো এর মধ্যে যে ফোমটা আমি কাট করলাম সেটা এর মধ্যে সেট করে দেব। তো এখানে ফেভিকল না দিলেও কিন্তু হয়ে যাবে। তো ফেভিকল দিয়ে দিলাম, ভালোভাবে চিপকে যাবে। তোমরা চাইলে ভেতরে মাটি কিংবা বালি দিয়ে দিতে পারো, আর যদি না দাও তাহলে হালকা হয়ে থাকবে। তো যাই হোক, এবারে যেটা করব সেটা হচ্ছে এই সবুজ রঙের উল, মানে এরকম ধরনের উল নিতে হবে যেন মনে হয় যে ঘাস রয়েছে। তো ছোট ছোট করে কাট করে নিলাম। কাট করার পরে এই যে ফোমটা আমি সেট করেছি এতে আমি দিয়ে দিলাম ফেভিকল, আর ফেভিকলটা ভালোভাবে লাগিয়ে দিলাম। লাগানোর পরে যে ছোটো ছোটো কাট করেছি আমি উলগুলো, ওগুলো এইভাবে দিয়ে দেব। আর এটা না যে কেউ করে নিতে পারবে, আর এটার জন্য এক্সট্রা কোনো খরচ নেই বন্ধুরা, কারণ এসব জিনিস তো বাড়িতে পড়েই থাকে। তো যাই হোক, আমার ঘরে ছিল তাই আমি করে নিলাম। তো এ দেখো ফেভিকল দিয়ে এগুলোকে সেট করে দিলাম। আর ওই যে আমি বেনুনির মতো তৈরি করে রেখেছি সেটা আমি এখানে লাগিয়ে দেব যেন দেখতে ভালো হয়। তো এখন তো বিভিন্ন ধরনের লেস পাওয়া যায় কিংবা রিবন পাওয়া যায়, তো সেগুলোও তোমরা এখানে ইউজ করতে পারো। তো আমি যেহেতু এই উল দিয়েই করব তাই এই উলটাকেই আমি এরকম করে দিলাম। আর কিছু লেস রয়েছে আমার কাছে, সেটাও আমি এখানে লাগিয়ে দেব দেখতে ভালো লাগার জন্য। তো ভালো লাগার তো শেষ নেই বন্ধুরা, এইভাবে তোমরা করে নিতে পারো। তো আমার থেকেও তোমরা ভালো হয়তো করে নিতে পারো। তো যাই হোক, এবারে নিয়েছি আমি উল ফুলের জন্য। তো এখানে কমপক্ষে 25 রাউন্ড দিয়ে দিতে হবে। তো আমি 4 আঙুলের এভাবে 25 রাউন্ড দিয়েছি। তারপরে দেখো মিডিলে আমি এইভাবে গিট দিয়ে দিলাম। গিট দেওয়ার পরে এভাবে দুই দিকে কাট করে নিতে হবে। কাট করে নেওয়ার পরে এটাকে যেটা করব সেটা হচ্ছে চিরুনি। তো চিরুনি করে নিলে এটা ভালোভাবে কাট করা যাবে, মানে সমান হবে একেবারে। তো অবশ্যই এটা কাট করার আগে চিরুনিটা করে নিতে হবে। এবারে দেখো নিয়েছি আমি এরকম তার, এই যে তারগুলো যেখানে সেখানে থাকে, তো আমি এটার জন্য নতুন তার কিনিনি, যে পুরনো তারগুলো ঘরে পড়েছিল এখানে সেখানে, তো সেই তারগুলোই আমি এখানে ইউজ করেছি। তো একটুখানি ভরে নিলাম, ভরার পরে দিয়ে দিলাম ওর মধ্যে পুঁতি। পুঁতিটা দেওয়ার পরে যেখান থেকে আমি তারটা ভরেছিলাম আবার সেইখান থেকে নিচের দিকে নামিয়ে নিলাম। নামানোর পরে এখানে প্লাসের সাহায্যে এভাবে সেট করে দেব যেন পুঁতিটা খুলে না যায়। তো এ দেখো বন্ধুরা কত সুন্দর একটা ফুলের মতো তৈরি হয়েছে। আর এই যে শিকটা রয়েছে না, সেটাকে আমি সবুজ উল দিয়ে কভার করে নেব। তো সবুজ উল দিয়ে কভার করার জন্য এই দেখো এভাবে রাউন্ড করলে কিন্তু হয়ে যাবে, খুবই সহজ পদ্ধতি। আর আমি পুরোটা কভার করব না, নিচে একটুখানি ছেড়ে দেবো। আর নিচে এটা সেট করার জন্য লাগিয়ে দিলাম ফেভিকল, আর ফেভিকল দিয়ে এখানে আমি সেট করে দিলাম। এই দেখো বন্ধুরা ঠিক এইভাবে আমি বেশ কিছুটা করে নিয়েছি।
চলো এবার এটাকে কোথায় কিভাবে সেট করব। তার আগে যেটা করব সেটা হচ্ছে পাতা। তো পাতা করার জন্য এই যে কোল্ড ড্রিঙ্কসের যে বোতলগুলো থাকে না, সেই বোতলগুলো আমি এখানে ব্যবহার করব। কারণ এই বোতলগুলো সবুজ কালারের থাকে আর পাতার জন্য সবুজই বেটার হবে। তো অবশ্যই এটাকে পাতার ডিজাইন করে কাট করে নিতে হবে। তো আমার বলার থেকে তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলেই কিন্তু বুঝতে পারবে এটা কিভাবে কাট করলাম। সেরকম কিছু নয় যে কেউ পারবে না, এটা যে কেউ করে নিতে পারবে। এই দেখো বন্ধুরা, দুই দিক থেকে এইভাবে একটু একটু করে চিড়ে নিলাম যেন পাতার মতো লাগে দেখতে। চলো হয়ে গেছে। এইভাবে বেশ কয়েকটা আমি পাতার মতো কাট করে নেব। এই দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো কিভাবে আমি কাট করেছি। চলো এবারে এগুলোকে সেট করে নেব। তো সেট করার জন্য তেমন কিছু নয়, এই যে আমি ফোমটা দিয়ে রেখেছি সে কারণে এটা কিন্তু আরামসে যেখানে সেখানে লাগিয়ে দিতে পারবো। আর এই যে শিকটা দেওয়ার কারণে আমি এটাকে মানে ছোট বড় ট্যাঁড়া যেমন খুশি করে নিতে পারবো। তো প্রথমে লাগিয়ে নেব, তারপরে এটাকে ভালোভাবে সেট করে নেব যেন দেখতে ভালো লাগে, যেন ছাড়া ছাড়া বা ফাঁকা ফাঁকা না লাগে। তো আমি যেহেতু অল্প করেছি, তোমরা হয়তো আমার থেকে ভালো করে নিতে পারো, কিংবা অনেকটা যদি এই ফুলটা করে থাকো তাহলে আরও বেশি ভালো লাগবে দেখে। আর এই যে পাতাগুলো রয়েছে না, তো আমি এইভাবে পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তৈরি হয়ে গেল সুন্দর একটা জিনিস। তোমরাও এইভাবে করে নিতে পারো ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো যাই হোক, যারা এগুলো কাজ করতে ভালোবাসো তাদেরই জন্য এই ভিডিওটা। যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ সাবস্ক্রাইব করা থাকলে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম।